আসসালামু আলাইকুম। একটা কথা বলি ভাই, যে কেউ কারো রিজিক মারতে পারে না। এখন পুরনো লোক কে কিরাম আছে, নতুন লোক এসেও তো ভালো কিছু করতেছে, এটা নিয়ে ভাবা যাবে না। যারা কুয়েতে আসতে চাচ্ছেন চলে আসেন। আর কুয়েতে ভাই টাকা পয়সা থাকলে আপনি কুয়েতে আসতে পারবেন না, কুয়েতে আসতে গেলে নসিব লাগে। আর রিজিকটা আল্লাহর দেওয়া জিনিস, আপনার কপালে আছে। আপনার কপালে যদি কুয়েতের ভাত থাকে তাহলে আপনি কুয়েতের ভাত খাইবেন, এইসব বলে লাভ নেই ভাই। আর যারা কুয়েতে আসতে চাচ্ছেন চলে আসেন, আসার পরে বুঝতে পারবেন বিষয়টা। ওই দেশে থেকে বসে থেকে তো বুঝতে পারবেন না। এটা জিনিস শুরু করলেই শেষ হয়, শুরু না করলে শেষ হবে কিভাবে কন? পুরনো লোক কামাচ্ছে, অনেক টাকা কামাচ্ছে, নতুন লোক এসেও কামাচ্ছে, জায়গা মতো যারা পড়তেছে তারা কামাচ্ছে। আর কুয়েতে আসে ধৈর্য ধরতে হবে ভাই, যে কুয়েতে আসার পরে আপনি অনেক টাকা ইনকাম করবেন এরকম না। কুয়েতে আপনি যত পুরাতন হবেন তত টাকা পয়সার ইনকাম করার লাইন বুঝবেন, ভাষা বুঝবেন, সব কিছু বোঝার পরে এই জায়গা টাকা আসবে ইনশাল্লাহ। আর বলি ভাই যে ওইসব টেন্ডেন্সি করেন না যে পুরনো লোক কাজ নেই, নতুন লোক যায় কি করবে। আপনার তকদির, আপনার কপাল আপনার সাথে আছে, বাকিটা আপনার কাজ এবং আপনার কর্মের ফল। ধন্যবাদ সবাইকে। যদিও জ্ঞান দিই না আমি কাউকে, এটা জ্ঞানমূলক ভাইবেন না। আল্লাহ হাফেজ।